ট্যাক্সি বাজারও চলে না, ট্যাক্সি একমাত্র ডেড বডি টানার লাগি বাবা যায় শিলচর মেডিকেল কলেজের সামনে। আর ট্যাক্সির পারমিটও নাই আজকাল, আনা পারমিট হলে ট্যাক্সি চালাইয়া কোনো লাভ নাই। আজকের দিনে ট্যাক্সি যেন দেখবাই এটা পার্সেরও কোনো দোকান নাই, এটা আদি মানে জোড়া দিয়া বানানি, এটা জোড়া তালি দিয়ে কাম হইতো নাই। খাটলিছড়ার এম এল এ চাইতে টপিয়া যে নিতা গিয়া ফার্ম দিয়া, এটা তাই স্বপ্নে ভাবুক কেন নিতে পারতে নাই যে চারটা চারটা বিজেপি জিতিলে তাই পাঁচ নম্বর হইয়া মাল কামাইয়া নির্দল দিয়া জিতিয়া চাইটা ভোট গঠন করতা, ইনশাল্লাহ আমরা করতে দিতাম না। আমরা হাইলাকান্দির মানুষ অত বোকা নাই।
আইনসভার সদস্য, ওই গাড়ি বিনা পারমিটে চলবে নি। আপনারা ইনকোয়ারি করে দেখেন, ওইটা পারমিট হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। যারা সিলিন্ডার নিয়ে ঘোরাফেরা করছেন, আমার দিলওয়ার বলেছে সিলিন্ডার কোথায় বাস মারবে, যেদিন ভোট গণনা হবে দেখবেন সিলিন্ডার বাস মেরেছে। আর ট্যাক্সি আমি ড্রাইভ করে দিলওয়ার হ্যান্ডিম্যানকে নিয়ে, ভোটারকে নিয়ে জেলা পরিষদের মেইন টেবিলের উপরে।
সুজামুদ্দিনে করতে পারলাই, তাই যদি মিজোরামের ভুয়া করে আনলেইতে পারতাম, মিজোরাম তো তার ভুয়া আছে ওগুলো কো আনতা তান বেজান বাপ ডাকে কিছু কথা, আমার একবার বাপ ডাকিলে তো এক লাখ টাকা দিয়ে বাড়ি বানিয়ে দিলে তাই পারবেন না। তান তো বাপ ডাকলে কোনো কাজে লাগেন না। তাই দুনিয়ার যত তাই এম এল এ হইয়া যত সুদ খাওয়া তাই এক নম্বর, তাই অবৈধ ছেলে, কারণ আর বাকি আমি কইয়ে না, তাই যদি ইচ্ছুক হইতে একদিন কইলে বেড়াইতো না, তাই একজন পাপী মানুষ।
মিজোরাম আনা বাসে যে হরুতা ভাই, ইগু হইল সবচেয়ে দামি হরুতা, ইগু লাল ভাই দিছে, ইগু লাল ভাই দেন। আমরা আল্লাহ কই, তারা আল্লাহরে লালভা কই। তারা মিজু ট্রাইবেল মানুষে যে মেয়ে আনা বাপে বাচ্চা পায়, ইগু সবচেয়ে দামি বাচ্চা, ইগু লাল ভাই দেন। তাই যদি ইগু আমার বাচ্চা বানাইলেন, তো তাই না দুইবারের এম এল এ, আমিও দুইবারের এম এল এ, তানও গড় আসল, আমরা দয় বেয়ালা করিলাই মু আমার ফুয়া আনিয়া। এরা কিতা ফুয়া আমার একগু আছে, আরো যদি তান দিলাই না দিয়া তে আমি ছাড়াত নাই, তার লোকে বেয়ালা করবো। এক এম এল এ বেয়ালা করলে আর এম এল এর লোকে করা লাগবো। আইন কিজাত এম এল এ আস্থা বরাক ভ্যালির জানা আছে, আস্থা আসাম ভ্যালির জানা আছে, যেটা ডেলিমিটেশন নাম কইলাম এগুলো তাই মিডিয়াত কইন ডিভিশন ডিভিশন ডিভিশন। কিন্তু তান লজ্জা সরম থাকা উচিত। আজ ইউডিএফের এম এল এ সিলিন্ডার লইয়া গুড়িতরা তাইন খানো। আজ বদরুদ্দিন খারাপ, তে বদরুদ্দিনের এম এল এ সিলিন্ডার লইয়া কিতার লাগি গুড়িতরা। তান যদি সৎ সাহস থাকে তে ইউডিএফর তালা তাকে এম এল এ হইসলা, ওগু আগে রিজাইন দেখুয়া।
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
এর বাদে অখিল গগৈর লগে আটিতরা। আজ অখিল গগৈ হাইলাকান্দি যাইতা, আমি অখিল গগৈর রে আমি জানাইয়ার যে তাই নিজামুদ্দিন চৌধুরীর লগে লইয়া কয়টা সভা করুকা, তখন অ্যাসেম্বলিতে আমরা ধরমু যে তুমি বদরুদ্দিন গাইলাও আর বদরুদ্দিনের এম এল এ লইয়া সিলিন্ডারের ভোট কিতার লাগি খুঁজো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।